প্রিয় দেশবাসী আমি জানি আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে আমি বারবার বলেছি এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে এই সময়ের মধ্যে দেশে নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সরকার তাই করছে এখানে মনে রাখা জরুরি বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যতবার গভীর সংকটে নিমজ্জিত হয়েছে তার সবগুলিরই প্রধান কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের সম্ভাবনা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসু মাহমুদ চৌধুরী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন চলে আসে তাই না সেটা তো আমরা কোনো সময় চাইনি আমরা চাই সরকারের সেখানে সকলের সমর্থনে বসেছে একটা অন্তর্বর্তীকালীন সরকার ট্রানজিশন করবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে এটা হচ্ছে মূল জব আর কি তো সেখানে ওই ধরনের সিচুয়েশন যদি ক্রিয়েট হয় তো সেটা তো হবে দুর্ভাগ্যজনক এই সরকারের নিরপেক্ষতা যদি নিয়ে প্রশ্ন উঠে যায় তাহলে তো পুরো মানে আমাদের পুরো প্রক্রিয়াটাই এগোনো কোনো সুযোগ নেই তিনি বলেন যদি একটি ক্ষুদ্র অংশের স্বার্থ রক্ষার্থে নির্বাচন পেছানো হয় তাহলে সেই স্বার্থ রক্ষার উদ্দেশ্যেই হয়তো নির্বাচন ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা চলছে ফলে জনগণের মধ্যে এই সরকার নিয়ে গভীর সন্দেহের সৃষ্টি হয়েছে রোববার আট জুন চট্টগ্রামের নিজ বাসভবনে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় কালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন আমির খসু বলেন নব্বই শতাংশের অধিক রাজনৈতিক দল নির্বাচন চায় কারণ সংস্কার প্রক্রিয়ার মূল অংশ প্রায় শেষ জাতীয় ঐক্যের জন্য আর মাত্র দিন থেকে মাস সময় প্রয়োজন হতে পারে এরপর বিচারিক প্রক্রিয়া এক শুরু হবে যা সরকারের দায়িত্ব নয় বরং বিচার বিভাগের দায়িত্ব তিনি আরও বলেন অনেকেই এরই মধ্যে বিচারের আওতায় এসেছে যাদের এখনো আনা হয়নি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য সময় রয়েছে কিন্তু যাদের এই সরকার কখনো বিচারের মুখোমুখি করবে না বিএনপি ক্ষমতায় এলে তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে কারণ শেখ হাসিনার শাসন আমলে বিএনপির মতো আর কোন দল এত ক্ষতিগ্রস্ত হয়নি নির্বাচন পেছানোর যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন আমির খসরু পরিষ্কারভাবে বিতর্কিত হয়েছে তাদের কথায় 같아요 আচর আচরণে কার্যক্রমে তো তারা তো সরকারে থাকলে তো সরকারের নিরপেক্ষতা বিঘ্নিত হবে সুতরাং আমরা তো এখন আমি তো একটা কথা বলছি যে নির্বাচনের দিকে আমরা যাচ্ছি কেয়ারটেকারের মোড়ে ঢুকতে হবে এবং কেয়ারটেকারের মোড়ে ঢুকলে আপনাকে কোনো বিতর্কিত লোক কেয়ারটেকার সরকারে থাকতে পারেনি তিনি বলেন ডিসেম্বরের পর নির্বাচন কেন হবে কে বা কারা এই সময় পৌঁছাতে চায় এটা কি একটি ক্ষুদ্র গোষ্ঠীর সুবিধার্থে করা হচ্ছে না এসব প্রশ্ন এখন জনগণের মনে ঘুরপাক খাচ্ছে এ থেকে স্পষ্ট হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন কতটা বিশ্বাসযোগ্য হবে তা নিয়ে মানুষ মানুষ তিনি বলেন জনগণের মনে পরিবর্তনের ঢেউ বইছে শেখ হাসিনার দেশত্যাগের পর সাধারণ এখন নতুন দিক নির্দেশনার দিকে তাকিয়ে আছে আমাদের দায়িত্ব হচ্ছে এই গণমানসিকতা বুঝে সেই অনুযায়ী রাজনীতির গতিপথ নির্ধারণ করা আমির খসরু জোর দিয়ে বলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এটাই বিএনপির স্পষ্ট অবস্থান সময়ক্ষেপণের কোনো সুযোগ নেই